আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে ঈদ কালেকশন। সো প্রথমে একটা গাউন দেখাচ্ছি, এটা নতুন আসছে, খুব সুন্দর একটা গাউন জর্জেটের মধ্যে।
দুই দিকে দুইটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এটা ব্ল্যাক কালারের মধ্যে। এক মিনিট, এটা হচ্ছে ঘেরটা অনেক বেশি আছে, প্রচুর ঘের, হ্যাঁ প্রচুর ঘের। নিচটা এরকম পার করা, এই সেম পারটা ড্রেসের হাতায় আছে, ব্যাক সাইডের টার্সেলের সাথে আছে, গলায় করা আছে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে সেম পারটা করা এবং ওড়নাটার চারপাশে হচ্ছে সিমিলার পার করা থাকবে। এটার দাম কত পড়ছে?
অনলি 1050 টাকা আপু।
1050 টাকা। এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, ঈদ কালেকশন হিসেবে নিয়ে নিতে পারেন, সেম 1050।
জি
নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রা কাট ড্রেসটা, এটার মধ্যে কালার হবে এই মুহূর্তে চারটা।
1050। এটা দেখে আপু, চারটা কালার। জি
সো এটা ব্ল্যাক কালারটা, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, দেখতে পাচ্ছেন গলায় কাজ করা আছে এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1500 টাকা আপু। এটা আটটা কালার হবে পিঁয়াজ কালার, ওই কালারটা আমাদের সাথে যোগাযোগ করে জি পেয়ে যাবেন
1500 টাকা। আচ্ছা, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে ওই কালারটা পেয়ে যাবেন। এই মুহূর্তে চারটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে একদমই ডিফারেন্ট একটা সুন্দর রেড কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি গর্জিয়াস, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার, 1500।
1500 টাকা আপু। জি
এই যেটা হচ্ছে জাম কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1500 টাকা প্রাইস।
জি 1500 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটাও সেম দাম, মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এই যেটা হচ্ছে হোয়াইটটা দেখুন অনেক বেশি সুন্দর, সালোয়ার নাকি থাকবে, দাম পড়ছে অনলি 1500।
1500 টাকা, 1500 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
নেক্সট এটা দেখে আপু,
এটা হচ্ছে নায়রা, এটার মধ্যে চারটা কালার আছে। এটা রেডটা, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটা কাজ করা হবে। সো এটার প্রাইস পড়বে 1550।
1550 এটা আপু,
কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস 1550।
1550। জি খুলো খুলো খুলো
এই যে ঘেরটা অনেক বেশি, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই 1550।
1550।
সেমটার মধ্যে ইয়েলো কালারটা আছে, অনেক বেশি গর্জিয়াস দেখতে লাগছে কিন্তু এটাও সালোয়ার একই থাকবে 1550।
জি 1550।
দেন আরো কালার হবে ব্ল্যাক, ব্ল্যাকটা দেখুন এটাও সেম দাম, মাত্র 1550, সেম সালোয়ার সেম ওড়না।
নিচে ব্ল্যাক কালার আপু 1550।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার।
এটা দেখে আপু। জি
সো এটা রেড কালারটা, পুরো ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম
1500 টাকা আপু,
1500 টাকা। কালার দেখাচ্ছি, এটা রেড কালার, দেন এটা হচ্ছে জাম কালার 1500, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1500 টাকা।
1500, 1500। এই একটা গাউন দেখা আপু, এই গাউন প্রচুর হিট, কত ফার্স্ট রেট
আচ্ছা, এটা একটা গাউন আছে, এটার মধ্যে চারটা কালার। সো রেডটা দেখাচ্ছি, এটার গলায় হাতায় কাজ করা এবং এটা হচ্ছে আপনার গর্জিয়াস কাজ করা জরিয়ার সিকোয়েন্স দিয়ে, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক হবে আর ওড়নাটা দুই সাইডে হচ্ছে আপনার জরিয়ার সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে 1400 টাকা।
অনলি 1400 টাকা আপু।
কালার দেখাবো, এটা রেড,
জাম
এটা হচ্ছে জাম কালার, সালোয়ার একই থাকবে, প্রাইস পড়বে 1400 টাকা।
1400 টাকা,
দেন আরেকটা হবে হোয়াইট, একই প্রাইস অনলি 1400।
1400।
ওকে, আরেকটা কালার আছে যেটা হচ্ছে আপনার ব্ল্যাক, সেম প্রাইস 1400।
জি 1400।
ওকে, 1400 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আলিয়া গাউন।
নেক্সট এটা দেখে আপু,
এটার বডি হাতা প্রিন্টের, জামা নিচটাও প্রিন্টের হবে, সাথে সালোয়ার আছে আর আছে ওড়না, ওড়নার চারপাশে পার করে। এটার দাম 1050।
1050 আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এই নায়রাটা, এটা একটাই কালার ব্ল্যাকের মধ্যে, গর্জিয়াস, সাইড থেকে ফাড়া হবে, পুরো ড্রেসটাই কাজ, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারের নিচে কাজ হবে এবং ওড়নাটাও কাজ করে।
এটা নারাকা দেখাই দিই। জি, একটাই কালার,
এটার দাম পড়ছে 1500 টাকা।
1500 টাকা আপু। জি
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে চারটা কালার হবে, বডিতে হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ করে, এটা ফুলি এমব্রয়ডারি, সালোয়ারের নিচেও এমব্রয়ডারি করা এবং ওড়নাটাও কাজ করা।
জি জি,
এদের জন্য নিয়ে নিতে পারেন কিন্তু। এটার দাম, কালার দেখাচ্ছি, এটা ইয়েলো, দেন এটা ব্ল্যাক, সালোয়ার নাকি থাকবে 1400, 1450।
1450, 1400 ব্ল্যাক 50
দেন এটা একটা কালার হবে, সালোয়ার নাকি, দাম একই 1450।
50
নেক্সটটা দেখে, এটা ক্রিম কালার, এটাও সেম প্রাইস 1450 টাকা, সাথে সালোয়ার নাকি আছে, দামটা একই থাকবে 1450 করে।
50 50। এটা দেখা যায় আপু
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা অল ওভার ড্রেসটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে কাজ করা থাকবে। এটার সাথে ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম 1200 টাকা।
1200 টাকা আপু,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটার কালার মেরুন কালার আছে, সেম 1200।
1200
আচ্ছা, আরেকটা কালার হবে নুট পেঁয়াজ টাইপের কালার, প্রাইস একই 1200।
1200
কাজগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা, সেম 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হোয়াইটের মধ্যে পিঙ্ক অ্যাশ
এই যে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম এটা কালার হবে এটা ব্ল্যাক, সেম প্রাইস 1200।
1200, ব্ল্যাক 1200,
আরেকটা হবে হোয়াইটের মধ্যে, এটা প্রাইসটা একই 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
অ্যাশ 1200 টাকা। এই নাও, কাট নাও।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্স, শপ নম্বর 113, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।